এখন রাত্রি এগারোটা বাজছে, হটাৎ করে আমাদের ঠিক হলো Sundarban ঘুরতে যাব। তাই হটাৎ করে সবাই মিলে রেডি হয়ে হঠাৎ করে গোছগাছ করে বেরিয়ে পড়েছি। বাঁকুড়া স্টেশনে চলেও এসেছি টোটো করে, মোটামুটি আধা ঘন্টা তো লাগলোই। এবার বাঁকুড়া স্টেশনে যখন পৌঁছালাম সাড়ে এগারোটা, প্রায় এক দেড় ঘন্টা বসে থাকার পর একটার সময় ট্রেনটা এলো। ট্রেনটা যখন ছাড়লো দেড়টায়, আর সকাল সাড়ে আটটার সময় হাওড়া স্টেশনে নেমে পড়েছি। হাওড়া স্টেশন থেকে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরই শিয়ালদা হাওড়া স্টেশনে, মানে হাওড়া স্টেশনেই রেস্ট নিলাম। রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে তারপর এবার এখানে বাস ধরেছি। যাদের মাধ্যমে আমরা গিয়েছিলাম তাদের মাধ্যমে গাড়ির ব্যবস্থা করেছিল, মানে বাসের ব্যবস্থা। সেই বাসে করেই আমরা সব কিছু দেখা করে তারপর লঞ্চে পৌঁছালাম Sundarban-এ। তখন দুপুর একটা। লঞ্চে ওঠার পরই আমাদের একটার সময় দিচ্ছে ব্রেকফাস্ট, সেটা হচ্ছে লুচি আলুর দম। তবে হ্যাঁ, খাবারটা ভালো ছিল। অনেকক্ষণ দেরি হয়ে গিয়েছিলো, বাসটা অনেকক্ষণ আসতে সময় লাগিয়ে দিয়েছিল, তার জন্যে। আর যেহেতু বাসের ব্যবস্থা করেছিল তার জন্য একটু সময়টা লেগেছিলো। এসেই প্রথমে ব্রেকফাস্টে ওই লুচি আলুর দম খাওয়ার পরই দিয়েছিল আমাদেরকে আমুদি মাছ ভাজা, যেটা আমি খুব একটা বেশি পছন্দ করি না বলে আমি নিয়েছিলাম, কিন্তু খেতে পারিনি। বাবু আর বাবুর বাবার খুব ভালো লেগেছে, ওরা খুব ভালো করে খেলো, মানে কাসুন্দি দিয়ে। এরপর আমরা লঞ্চ থেকে নামছি, সাইট সিনগুলো করবো বলে, তারপর এসে লাঞ্চটা করব। কারণ আমাদের এই সাইট সিনগুলো দেখিয়ে নিয়ে গিয়ে আবার তো অন্যদিকে যাবে, তাই এটা প্রথম দিনের জন্য সাইট সিনগুলো যতটা এখানে ছিল সেটা দেখানোর চেষ্টা করেছিল। প্রথমে আমরা এসেছিলাম সাইট সিনটা করতে বেকন বাংলোতে, যেখানে একটা বাইরে টিকিট কাটতে হয় তিরিশ টাকা না চল্লিশ টাকা, আমার খেয়াল পড়ছে না, তবে কাটে মোটামুটি পঞ্চাশ ষাট টাকা এরকম একটা টিকিট হয়। সেই টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছি। কয়েকটা জিনিস দেখার মতো ছিল বলতে ওই কিছু স্ট্যাচু ছিল, কিছু মূর্তি ছিল, একটা রুম ছিল যেটা সম্পূর্ণ কাঠের বেকন সাহেবের। এইসবগুলো দেখে এখানে একটু ছবি টবি তুললাম, আর বাবুকে একটু দাঁড় করিয়ে দিলাম, বাবুর বাবা একটু দাঁড়ালো, যেটা বাবুর বাবার নামেই স্ট্যাচুটা করা ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঠিক নিচেতে। আর এখানে বেকন সাহেবের সঙ্গে বাবুকে একটু ছবি তোলা হলো, আমি একটু কবিগুরুর সঙ্গে একটু ছবি তুলে ভিডিও টিডিও করে এখানটা করে খানিকক্ষণ ঘুরলাম। খুব ভালো লাগলো, শান্ত পরিবেশ, খুব একটা খারাপ লাগেনি। তবে দেখার মতো আহামরি কিছু সেদিন ছিল না প্রথম দিন, এটা সত্যি কথা বলবো। আর তারপরে তার ঠিক অপোজিট একটু লম্বা ব্রিজের মতো আছে, এইখানটা করে বেশ সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিলো। তারপরে আর একটা জায়গায় এসেছিলাম, যার জায়গার নামটা আমি ভুলে গেছি। এখানে এসে কিচ্ছু দেখাচ্ছিল না, কতগুলো কচুরিপানা ছিল, আর এই যে একটা শত্রুমুখ না কি বলে ছিল। এবার লাঞ্চ করলাম। লাঞ্চে ছিল ভাত, তারপরে ভেজ ডাল, পটল পোস্ত, ঝুরি আলু ভাজা আর পমফ্রেটের ঝাল, আর ছিল চাটনি পাঁপড়। ব্যাস এইটুকুই ছিল প্রথম দিনের লাঞ্চে। এরপর আমরা সূর্য মানে ডুবেও গেছি, আমরা রুমেও চলে এসেছি। আমাদের যে রুমটার ব্যবস্থা করেছিল এই রুমটা আমাদের তিনজনের কাছে ছিল। পাশের রুমে আমার বাবুর একটা বন্ধু, মানে একই ক্লাসমেট, তারাও এসেছিলো। আর সন্ধ্যেবেলাতে মানে এগ চাউমিনের ব্যবস্থা করেছিল। ওসব খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলাতে একটুখানি সাইড সিন মানে সাইডে যে আছে মার্কেটটা, সেখানে একটু ঘুরতে এলাম। আর এখানে যে গ্রুপটা আমাদেরকে নিয়ে এসেছিলো সে তিনি এই নাচের ব্যবস্থাটা করেছিলেন, বিহু নাচের। সেই নাচ টাচ প্রোগ্রাম টোগ্রাম দেখার পরই একটু বাজারটা এসেছি কয়েকটা জিনিস স্মৃতি হিসাবে নিয়ে যাওয়ার জন্য। দাম তো প্রচুর, কিন্তু জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছিলো, আর স্মৃতি হিসাবে রাখার জন্য কয়েকটা জিনিস কিনে নিতে এসেছিলাম। একটু ঘুরলাম মার্কেটটা, বাবু সবাই মিলে কেনাকাটি করলাম। আমার যেটা মন কাড়ে সেটা হচ্ছে রান্নাঘরে, সেটাই কেনা দাওয়া করে তারপরে রাত্রে ডিনার করছি। ফ্রায়েড রাইস ছিল আর ছিল চিলি চিকেন। পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই।